তো মার বিরিয়ানির প্লেট একদম রেডি। তো এই হচ্ছে বন্ধুরা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি একদম রেডি। তো এবার মা খেয়ে বলবে কীরকম বানিয়েছি।
দেখতে তো হেভি লাগছে।
আমার নিজের প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখো চারিদিকে শসা আর পেঁয়াজ দিয়ে একদম সুন্দর ডেকোরেশন করে নিয়েছি। উপরে আছে চিকেন আর রয়েছে ডিম। তো আগে রাইসটা একটু টেস্ট করি, দেখি কীরকম হয়েছে। নুন টুন কম কিনা, মা বললো নুনটা একটু কম হয়েছে। সেদ্ধটা প্রপার, মশলা প্রপার, নুনটা সামান্য একটু সত্যিই কম হয়েছে। আর আলুটা হাত দিয়ে দেখি, আলু তো ভেঙেই রয়েছে, দেখো জাস্ট একদম প্রপার সেদ্ধ। তাহলে মোটামুটি তুমি 100-তে কত নম্বর দেবে?
60।
60 দেবে? ঠিক আছে, তুমি খেতে থাকো তাহলে।
70 দেওয়া যায়, যেতে পারে।
নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাড়িতে ঢুকেছি এখন রাত্রিবেলা, আর এখন রয়েছি আমি রান্নাঘরে। আমার পেছন দিকটা দেখে সবাই বুঝতেই পারছো যে আমি রান্নাঘরেই আছি। তো ব্যাপার যেটা হয়েছে কি, সকাল থেকে না সারাদিন ধরে আজকে আমি Biryani review দেখছিলাম, মানে ব্যারাকপুরে বিভিন্ন দোকানের, বিশেষ করে দাদা বৌদির, ডিবাপি, এই সমস্ত দোকানের Biryani review দেখছিলাম। অনেকে যারা ইউটিউবার তারা খেতে যাচ্ছে, রিভিউ দিচ্ছে। তো এই সমস্ত রিভিউ দেখতে দেখতে না আমার খুব ইচ্ছে হচ্ছে যে একটু বিরিয়ানি খাই। তো আর কি করা যায়, দাদা বৌদি আর ডিবাপি ওখানে যেতে গেলে একটা ছুটির দিন দরকার। তো খেতে ইচ্ছা করছে আজকে, তো আজকেই খেতে হবে। তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, মানে আমি যতটা পারি, অবশ্যই ওদের মতো পারবো না, ইভেন কোনো দোকানের মতো হয়তো পারবো না, ঘরোয়াভাবে যেভাবে আমি পারি ঠিক সেইভাবে আমি একটু বিরিয়ানি করে খাবো আজকে। তো সেই নিয়ে একটা ব্লগ আজকে আমি করব। তো আমি কিভাবে বিরিয়ানি রান্না করছি তো সেটাও তোমাদেরকে দেখাবো, আর টেস্ট করে বলবো লাস্টে যে কীরকম রান্নাটা করলাম। তো এখানে আমি বিরিয়ানি রাইসটা 80% মতো সেদ্ধ করে জল ঝরিয়ে এই থালায় রেখেছি। আর এদিকে এই আলুগুলো দেখছো না, এগুলো হাফ সিদ্ধ করা রয়েছে, আর পেঁয়াজের খোসা ছাড়ানো রয়েছে, এগুলো কাটতে হবে। আর ডিমটা আমি সেদ্ধ করে এই বাটিতে রেখেছি, এখনও ছাড়ানো হয়নি। আর চিকেনটা এই তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেরেস্তার মতো ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি একটু হলুদ, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটু শুকনো লঙ্কা দিতে হবে, দিয়ে দিলাম। গ্যাসটা একটু লোতে দিচ্ছি, কারণ একদম পুড়ে পুড়ে যাচ্ছে দেখছি। একটু মরিচ গুঁড়ো দিচ্ছি এর মধ্যে, তো একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু নাড়িয়ে দিচ্ছি। এই আলুগুলো সব অর্ধেক সেদ্ধ করা, একটু এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি এবার। তো মিনিট দশেক প্রায় হয়ে গেছে, তো একটু নাড়িয়ে দিচ্ছি আলুগুলো, উল্টে উল্টে দিচ্ছি। মোটামুটি আলুগুলোকে আরেকবার উল্টে দিচ্ছি ফাইনালি। মোটামুটি অর্ধেক সেদ্ধ ছিল আলুগুলো, আর একটু সেদ্ধ করে নিলাম। এখনও পুরোপুরি সেদ্ধটা হয়নি, পুরোপুরি সেদ্ধটা দমে বসানোর সময় হয়ে যাবে। তো আলুগুলো কালারটা দেখো একদম ন্যাচারাল কালার এসে গেছে। এবারে মাংসের পিসগুলো একটা একটা করে এর মধ্যে জাস্ট বসিয়ে দিচ্ছি। এই যে একটু মেটেও দিয়েছে দোকানদার ফ্রিতে, ফ্রিতে যখন দিচ্ছে তাহলে আর ছাড়ি কেন। নিয়ে মাংসগুলো মোটামুটি পেঁয়াজের রসে ভালোই কুক হচ্ছে। একটু মাংসগুলো চেপে দেখি, হ্যাঁ মোটামুটি সেদ্ধ হওয়ার জায়গায় চলে এসছে, প্রায় সেদ্ধ হয়েও গেছে। তো এই হচ্ছে লঙ্কা গুঁড়ো, জাস্ট একটু কালারের জন্য দিয়ে দিলাম। কালারটা দারুণ এসে গেছে, আর জলটা অনেকটা কমেও গেছে। অল্প পরিমাণে কেওড়ার জল, অল্প পরিমাণে গোলাপ জল, এবারে দেব অল্প পরিমাণে টক দই। একটু সাঁড়াশি দিয়ে ধরে এরমভাবে নাড়িয়ে নিচ্ছি। তো এবারে আমি ভাতগুলো দিয়ে দেবো, মানে যেগুলো অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো জাস্ট হালকা করে এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো। এইবারে এই অর্ধেক ভাতের উপরে দেবো বিরিয়ানি মশলাটা। এবারে এর উপরে জাস্ট একটু ঘি দিয়ে দেবো। আর ঘিটা ফ্রিজে ছিল তো জমে গেছে, বাড়িতে খাচ্ছি, খুব বেশি ঘি দেবো না, স্বাস্থ্যের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে আর কি। ব্যাস মোটামুটি দিয়ে দিলাম। এবারে এর উপরে আর অর্ধেক ভাতটা সুন্দর করে জাস্ট দিয়ে দিতে হবে। ব্যাস ভাতটা দিয়ে দিয়েছি, এইবারে আর কিছুই না, এরকমভাবে চাপা দিলাম। তো ভেতরে বাষ্প যাতে না বেরিয়ে যায় তার জন্য এই চাপা দিচ্ছি নোড়া। আটা বা ময়দা দিলে, মানে আটা বা ময়দা মেখে মানে এর চারপাশে গোল করে লাগিয়ে তার উপরে ঢাকনাটা চেপে দিলে অনেক ভালো হয়, কিন্তু অত সময় নেই, অত ধৈর্যও নেই, যার জন্যই নোড়া। তো মিনিট 15 হয়ে গেছে, এবার একটু দেখি কি অবস্থায় আছে। একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। ভাতটা সাদা দেখে অবাক হয়েও না, কারণ এটাকে পাইল করতে হয়। মোটামুটি গন্ধটা কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। তো এই দেখো জাস্ট এইবারে ব্যাস, পারফেক্ট বিরিয়ানি রেডি। তো বন্ধুরা, বানিয়ে ফেলেছি একদম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। তো জাস্ট একটু এবার প্লেটে তুলি। একদম কালারটা তো পুরো মাখো মাখো এসছে। প্রথম আমি এটা তুলবো আমার মায়ের জন্য। মা আগে টেস্ট ফেস্ট করে বলুক কীরকম হয়েছে, তারপরে আমি খেতে খেতে কীরকম রান্নাটা করেছি সেই রিভিউটা নিজেই দেবো। তো মাকে একটু জিজ্ঞেস করে নিই, ও মা ভাত কীরকম দেবো? মা যেহেতু অল্প খায় রাত্রিবেলায়, তাই বেশি দেবো না। আবার ডিম আছে, চিকেন রয়েছে। তো মার একটা লেগ পিস ছিল, সেইটাই খুঁজছি। লেগ পিসটা কোথায় গেল? ও মা, লেগ পিসটা ভেঙে গেছে বোধহয়। তো একটা লেগ পিস ছিল, মার জন্য রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না। দেখি এর তলায় এইটা কি না, না যাকে যাক, অন্য একটা ভালো পিস পেয়েছি, এটাই মার জন্য তুলি। ব্যাস, মোটামুটি সাজিয়ে দিয়েছি মার জন্য সুন্দর করে। মা রাত্রিবেলা এমনিতেই মাত্র দুটো করে রুটি খায়, কখনো কখনো আবার একটা করেও খায়, তো বেশি খেতে পারবে না। এবারে দিতে হবে সেদ্ধ ডিম। ও মা, ডিম কোথায়? ও, ডিম তো সেদ্ধ করেই রেখেছিলাম। তো এইবারে দেবো একটা ডিম, আর মাংসটা একটু ওপরের দিকে দিই, দেখতে বেশ ভালো লাগবে ব্যাপারটা। ব্যাস, তো এই হচ্ছে বন্ধুরা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি একদম রেডি। তো এবার মা খেয়ে বলবে কীরকম বানিয়েছি। তো মার বিরিয়ানির প্লেট একদম রেডি। তো জাস্ট দিতে হবে একটু পেঁয়াজ আর একটু শসা, ব্যাস পারফেক্ট। তো মা চলে এসছে। তো মা আগে খেয়ে দেখুক কীরকম হয়েছে। মা প্রথম বলবে তোমাদেরকে কীরকম রান্নাটা করেছি আমি। তো একটু খেয়ে দেখো কীরকম রান্নাটা করলাম।
দেখতে তো হেভি লাগছে।
হেভি লাগছে, দোকানের মতো হয়েছে।
দোকানের মতো খাইয়ে দেখি, খেয়ে দেখি।
কীরকম বলো?
লবণ কম হয়েছে।
একটু লবণ কম হয়েছে, একটু লবণ হাতের পাশে রেখে দিয়েছি, ওই জন্যই দিয়ে রেখেছি। ওই তো ভাত বাড়াও, অল্প একটু লবণ নাও, সামান্য একটু লবণ নাও, ব্যাস। এবার একটু খেয়ে দেখো। লবণটা আমি ইচ্ছা করে বেশি দেইনি, মানে যদি বেশি হয়ে যায় তাহলে তো আর খাওয়া যাবে না। তো কীরকম লাগছে বলো? লবণ ছাড়া বাদ বাকি কীরকম লাগছে?
এমনি সব ঠিক আছে কিন্তু।
ঠিক আছে, একটু মাংসটা একটুখানি কামড়াও, দেখো মাংসটা প্রপার সেদ্ধ হয়েছে কিনা।
হুম। আর মাংস গরম।
আঙুল দিয়ে ভেঙে নাও, কামড়াতে হবে বলুন না, আঙুল দিয়ে ভেঙে জাস্ট একটু দেখো জিনিসটা পাশ থেকে ভাঙো।
ওই মাংসটা কালো কালো লাগছে কেন?
ওটা হচ্ছে দমে বসানো ছিল তো, ওটা তলার দিকে হয়তো ছিল, ওই জন্য কালো কালো মতো।
হুম, সিদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে?
হুম।
টেস্ট কীরকম হয়েছে মাংসের?
মাংস ভালো, বিরিয়ানিটাও খেতে যে খারাপ হয়েছে বলবো না, তাই বলে বলবো না যে রেস্টুরেন্টের মতো হয়েছে, কিন্তু ভালো হয়েছে।
মোটামুটি বাড়িতে চলার মতো হয়েছে?
হ্যাঁ।
যাক, মাংসটা সেদ্ধ হয়েছে তাহলে?
হুম। আচ্ছা।
যাক, তাহলে মোটামুটি তুমি 100-তে কত নম্বর দেবে?
60।
60 দেবে? ঠিক আছে, তুমি খেতে থাকো তাহলে।
হুম। 70 দেওয়া যায়, যেতে পারে।
70 দেওয়া যেতে পারে। হ্যাঁ, মোটামুটি প্রথম করলাম তো, পরে আরও বেটার হবে ব্যাপারটা।
হুম। হুম।
তো বন্ধুরা, অ্যাট লাস্ট আমি বসে গেলাম খেতে। তো সাজিয়ে গুছিয়ে নিয়েছি প্লেটটা, আগিয়ে দেখিয়েছি। তো আগে রাইসটা একটু টেস্ট করি, দেখি কীরকম হয়েছে। নুন টুন কম কিনা, মা বললো নুনটা একটু কম হয়েছে। সেদ্ধটা প্রপার, মশলা প্রপার, নুনটা সামান্য একটু সত্যিই কম হয়েছে। আর আলুটা হাত দিয়ে দেখি, আলু তো ভেঙেই রয়েছে, দেখো জাস্ট একদম প্রপার সেদ্ধ, দারুণ। আর চিকেনটা একদম মানে হাত দিয়ে মানে আঙুল দিয়ে টানলাম আর ছাড়িয়ে গেল। মোটমাট প্রথমবার চেষ্টা করেছি, অসম্ভব সুন্দর হয়েছে, মানে দারুণ হয়েছে। তো যাক যাক, পুরোটা আর ক্যামেরার সামনে বসে খাবো না, তো ব্লগটা অনেকক্ষণ হয়েও গেছে, তো এখানে শেষ করছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা, আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কোনো কুক না, কোনো বিশেষ রাঁধুনি না, টুকটাক শখের বসে রান্না করি। বিরিয়ানিটা তো খুবই মাঝে মাঝে করি, আগে দু একবার করেছিলাম, তাও এই স্টাইলে না, মানে ভেজে টেজে সুন্দর করে গুছিয়ে, মানে খুব রেডিমেড টাইপের করেছিলাম। তো এরকম কমপ্লেক্স রেসিপি এই প্রথমবার ট্রাই করলাম। মোটামুটি মা আমাকে 100-র মধ্যে প্রথমে 60 দিয়েছিল, তারপরে আরও 10 বাড়িয়েছে। আমি 100-র মধ্যে নিজেকে 40 দিচ্ছি।
এখনও 60% বাকি আছে শেখার, তো নিশ্চয়ই হবে, ধীরে ধীরে অভ্যেস হয়ে যাবে বিরিয়ানি রান্নাটা। তো পরে হয়তো আরও ভালো মানে ব্যাপারটা আর কি করতে পারবো, সেই আশা আছে। তো যাকে যাক, খেতে থাকি, বেশি কথা বলবো না, খিদেও পেয়ে গেছে খুব, প্রচুর রাতও হয়ে গেছে, রাত 11টা বাজে এখন। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তো ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সকলকে খুব ভালো রাখো। টাটা।